আজকে চলে এসেছি বিলের ধারে। আমাদের বাড়ির কাছে এই বিলটা অনেক সুন্দর। এখানে আসলে পরে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। ওটা আমাদের এলাকার বড় ভাই, ওনাদেরই নৌকা এটা। বললাম যে ভাইয়া আমাকে একটু নৌকাতে ঘুরে নিয়ে আসেন। ভাইয়া বললো কোনো সমস্যা নেই, বসো। আমার ছেলেকে ডাকলাম, আমার ছেলে কিছুতেই আসলো না, সেজন্য আমি একাই উঠে পড়লাম। আমার তো আবার নৌকায় উঠতে খুব ভালো লাগে। ওই পাশেই আছে স্কোয়ার, নতুন হচ্ছে কোম্পানি। অনেক সুন্দর পরিবেশ, এখানে আসলে মনটা এমনিই ভালো হয়ে যাবে। তারপর আবার নৌকায় ওঠা বলে কথা। ভাইয়াটা বলল যে বৈঠা চালাচ্ছে, বলল তুমি কি নৌকা বৈঠা চালাবে? যদি চালাও তাহলে চালাও। সেজন্য আমি বৈঠা নিয়ে দেখলাম, দেখি চালাতে পারে নাকি। তাই দেখতেছি মোটামুটি পারি। আমার ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, সবাই বলছে। ছেলেকে বললাম কত আসতে, আসলো না। এত সুন্দর পরিবেশ, মনটা এমনিতেই ভরে যায়। আমার মতো নৌকায় উঠতে কে কে পছন্দ করেন? আমি দেশের বাড়িতে গেলেও নদীতে নৌকায় উঠি। তারপরে অনেক জায়গায় যেখানে নদী আছে, নৌকা আছে, সেখানে আমি উঠবই। নৌকায় উঠতে আমার খুব ভালো লাগে ঘুরতে। এটা আমার বাড়ির পাশে, বেশি দূরে না, আমার বান্ধবীর বাড়ির একবারে কাছে। বান্ধবীর বাড়িতে গেলেই মনে করি যে যাই নৌকায় উঠি। ভাই আমাকে বৈঠা চালানো শেখাচ্ছে। ফেসবুক মামার জন্য কত কিছুই যে শিখতে হয়। মানুষ চাইলে সব কিছুই পারে, আমিও পারতেছি। দেখেন কত সুন্দর পানি কিন্তু অনেক আছে এই বিলে। তবু উঠেছি, ভালো লাগছে। এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কারই না ভালো লাগে। ভাইয়াটা বলল নেমে যাবা নাকি? তা আমি বললাম যে হ্যাঁ নামবো, আর ঘুরবো না। তো বলতেছে যে ঘুরতে চাও তাহলে চলো আরও ওই দিক একবার এদিক ঘুরে নিয়ে আসি। তারপরে ভাবলাম যে থাক ঘুরেই আসি, পরে আবার ওইদিকে চলে গেলাম। এখন ভাইয়া চালাবে, বললো তুমি পারবা না, পড়ে যাও যদি, এই জন্য উনি চালাচ্ছে। ওনাদেরই নৌকা এটা, এখানে মাছ আছে তো, এই নৌকায় ওনারা মাছ মারে, মাছের খাবার দেয়।
নৌকা। তবু ছোট লাঠি দিয়ে আমার বাচ্চাকে টাটা দিচ্ছি। ওইদিকে আরও সুন্দর ভিউ। ভাইয়া বললো যে ছবি তুলো, আমি বললাম মোবাইলটা তো নিয়ে আসি নাই, ভিডিও তো করছে আমার ছেলে ওইদিকে। অনেক সুন্দর ভিউ ওইদিকে, অনেকেই ওখানে যেয়ে ছবি তোলে। অনেক বড় বিল। নৌকায় উঠেছি ঠিকই, কিন্তু ভয়ও লাগছে, আমি আবার সাঁতার পারি না, যদি হঠাৎ পড়ে যায় তাহলে কি অবস্থা হবে বোঝেন। তবু শখ বেশি তো, সেই জন্য তাও আছি। ওইখানে ওই আমার বান্ধবীর বাসায় যেই যায় সেই খালি ওখানে বলে যে একটু নৌকাতে তুলে, নৌকাতে উঠি। কত সুন্দর ভিউ দেখছেন, কি সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ। নৌকাতে উঠতে চাইলে আমাদের এখানে চলে আসবেন, তাহলে নৌকাতে উঠতে পারবেন, ফিরি ফিরি কোনো টাকা লাগবে না। এত সুন্দর ভিউ, আমার তো খুবই ভালো লাগছে। ওই যে এখানে নতুন নতুন স্কোয়ার প্রতিষ্ঠান দিছে, একটা নতুন করছে। আগে আমরা ওই দিক দিয়ে খুব ঘুরতাম, এখন এই যে স্কোয়ার প্রতিষ্ঠান করছে তো আর যাওয়া যায় না। মাঝপথে চলে এসেছি, আর একটু পরেই চলে আসবো। ভিউটা অনেক সুন্দর ছিল, ভালো লাগছে খুব। নৌকাতে উঠে ঘুরলাম মনের আনন্দে, নৌকা চালালাম, খুব মজা লাগলো। নৌকাতে ওঠা মজাটাই আলাদা আসলে। এই তো চলে এসেছি। ভাইয়াটাকে অনেক ধন্যবাদ, কত দূর ঘুরাইলো আমাদেরকে, আমাকে নিয়ে। এলাকার বড় ভাই তো।